নমস্কার। সাতটায় সুরজিৎ এই অনুষ্ঠানে অনেক সিরিয়াস প্রোগ্রাম হয়েছে, অনেক কিছু বলেছি। আজকে একটু অন্য বিষয়ে যাই যাই একটা কাজে যেটা আমার খুব ভালো লাগে, আবৃত্তি। আবৃত্তি খুব কম করেছি, কিন্তু সে আবৃত্তির যে নেশা, যে টান, যে ভালোবাসা, সেটা এখনো রয়ে গেছে। আজকে সেটা একটা কবিতার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব যে চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করবেন, কিছু কমেন্ট করবেন, খারাপ লাগলে সেটাও বলবেন। কবিতার নাম কাল সেই বারোটি বছর, লিখেছেন সবর্ণা চট্টোপাধ্যায়। কাল সেই অলিখিত যাপনের বারোটি বছর সন্দিগ্ধ পাখির মতো এসে বসেছিল চৌকাঠে। বেড়ে রাখা কুটো ধান আর মমত্ব তোমায় বুঝিয়েছিল এ কোনো অভিনয় নয়। তারপর সিঁথি পথ, হাতের আলোয় জ্বলে ওঠা রামধনু, সব মেঘ কেটে গেলে বৃষ্টির কোমল স্পর্শে আরও মাটির গভীরে গেঁথে যাওয়া বীজ। পাখি খুঁজে নিল সূর্যাস্তে ঘরে ফেরা, সে আশ্রয় বড় নিবিড়। তবুও কেন যে ঝড় ওঠে, কেন যে ভেঙে পড়ে মাস্তুল। অপেক্ষা পথে আমি শুধু রেখে গেছি সন্ধ্যের প্রদীপ, সিঁথি পথে সামলে রেখেছি পড়ন্ত রোদ।
কৃষ্ণচূড়ার রং ধরলে সে পথ আলো হয়ে ওঠে, ঢেউ এলে ভিজে যায় ক্রমশ মগ্নতায়। একা এবং আরও একা হতে হতে কিভাবে যে এত কাছে এসেছ জানা নেই। তুমিও কি জেনেছ আমিও কিভাবে তোমার শূন্যতায় মিশে গেছি আরও? নমস্কার।